এবার সমন্বয়কদের, এনসিপিদের এবং জুলাই যোদ্ধাদের কঠিনভাবে গণধোলাই দিয়েছেন পুলিশ। এইদিকে সেনাপ্রধান এবং শেখ হাসিনা জরুরি ঘোষণা দিল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
সারা দেশ তোলপাড় সংস্কার আর জুলাই সনদ নিয়ে। এরই মধ্যে ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্স বা সামরিক গোয়েন্দাদের একটি উচ্চ পর্যায়ের টিম বাংলাদেশ সফর করে গিয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহ্যবাহী একটা রাজনৈতিক সংগঠন, অবশ্যই গণতান্ত্রিক। এই দলটা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামক একটা রাষ্ট্র এই জাতিকে উপহার দিয়েছে।
বাংলাদেশের রাজনীতিতে বিদেশিদের নাক গলানো নতুন নয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলো সেই হস্তক্ষেপ একেবারে প্রশাসনিক নির্দেশনায় নেমে এসেছে। এক এক সময় এক এক পক্ষ তাদের পছন্দের বিদেশি শক্তিকে অভ্যন্তরীণ ব্যাপারে ঢুকিয়ে দিয়েছে।
দর্শক, গতকালকে সংসদ ভবন এলাকায় জুলাই যোদ্ধাদের উপরে যে পুলিশের টর্চার এবং তাদের দাবি না মানা, সেই সকল অভিযোগ এবার মাঠে যাচ্ছে আন্দোলনে। জুলাই যোদ্ধারা আন্দোলনে মাঠে নামছেন এমন ঘোষণা এসেছে।
খবর হচ্ছে এই যে এনসিপি জুলাই সনদ স্বাক্ষর করেনি। জুলাই সনদের স্বাক্ষর না করার ঘটনা রাজনৈতিক অঙ্গনে এখন এই মুহূর্তে জোরে সোরে আলোচনা চলছে, নানা বিশ্লেষণ চলছে।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন, রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, এ সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। তাছাড়া নতুন করে জুলাই ঘোষণাপত্রে স্বাক্ষরকে কেন্দ্র করে বর্তমানে রাজনৈতিক নেতাদের মধ্যে, এনসিপি সমন্বয়কদের মধ্যে কি কি কর্মকাণ্ড ঘটতেছে নতুন করে আর কিছুই বলার নয়। তাছাড়া আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে হতে চলেছে আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। ভিডিও শেষে আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহ্যবাহী একটা রাজনৈতিক সংগঠন, অবশ্যই গণতান্ত্রিক। এই দলটা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামক একটা রাষ্ট্র এই জাতিকে উপহার দিয়েছে। এই দলটার পরতে পরতে ত্যাগ তিতিক্ষা আছে প্রত্যেকটা নেতাকর্মীর, এবং সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত এবং একাত্তর পরবর্তী বাংলাদেশের প্রত্যেকটা গণতান্ত্রিক লড়াই সংগ্রামে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা একদম সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছে। সেই স্বৈরাচার বিরোধী আন্দোলন নব্বইয়ের সেখানেও ছিল, ওয়ান ইলেভেনের সময় সেই ফখরুদ্দিন মইনু আহমেদের সরকারের বিরুদ্ধে রাস্তায় ছিল। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট একটা মেটিকিউলাস অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ পরাজিত হয়েছে। এই কথাটা আমি বারবার বলি এবং এই কথাগুলো আমি বারবার রিপিট কেন করি জানেন? কারণ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম এবং এই অনুভূতিটুকু আমার মধ্যেও একটা বিশাল আকারে আছে। সেই জায়গা থেকে আমি বারবার কথাগুলো পুনরাবৃত্তি করি। আমি জানি এর কারণে অনেকে আপনারা বিরক্ত হন, অনেকে আপনারা ভাবতে পারেন যে একই কথা বারবার বলে বারবার বলে, ভাঙা রেকর্ড। কিন্তু কথাগুলো না আসলে অনুভূতির একটা জায়গা থেকে চলে আসে, আমি বলতে না চাইলেও কেমন করে জানি চলে আসে। বাংলাদেশ আওয়ামী লীগ অনুভূতির নাম, বাংলাদেশ আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল। একটা রাষ্ট্রে যেই রাষ্ট্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হয়, সেই রাষ্ট্রে যে দল রাজনীতি করে অবশ্যই তাকে গণতান্ত্রিক মতাদর্শে বিশ্বাস করতে হয় এবং সেই দলের সব থেকে বড় শক্তির উৎসগুলো কি থাকে। আমি যদি এই বিষয়টাকে খুব সহজ ভাষায় বলি, একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় পরিচালিত রাষ্ট্রে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলের ঠিক শক্তিমত্তার জায়গাগুলা কি কিংবা শক্তির উৎসগুলা আসলে কি, এটা যদি একটু ব্যাখ্যা করতে চাই, সেক্ষেত্রে প্রথম শক্তি হলো জনগণের আস্থা এবং অংশগ্রহণ। অর্থাৎ গণতন্ত্র মানে জনগণের আস্থা, জনগণের আস্থা, বিশ্বাস, ভালোবাসা, জনগণের ভরসা, এই সবটুকু অর্জন করতে হয় এবং এটা একটা রাজনৈতিক দলের সব থেকে বড় শক্তি, জনগণের আস্থা অর্জন করা। এবং বাংলাদেশ আওয়ামী লীগ পাঁচ আগস্ট যে প্রেক্ষাপটে দাঁড়িয়েছিল সেটা কি এখন আছে? গত চোদ্দ মাসের ব্যবধানে জনগণের সর্বোচ্চ আস্থা বাংলাদেশ আওয়ামী লীগের উপর চলে এসেছে। কারণ বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে তারা প্রতারিত হয়েছিল, বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে এই দেশটাকে রক্ষা করতে হলে, বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হলে, বাংলাদেশের গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখতে হলে, বাংলাদেশের গণতান্ত্রিক উন্নয়নকে ত্বরান্বিত করতে হলে অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে প্রয়োজন। উইদাউট আওয়ামী লীগ এদেশে কখনোই গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে না, এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে। তাদের এই মুহূর্তে যে শক্তিটা প্রয়োজন, জনগণের আস্থা, সেটা কিন্তু তারা পরিপূর্ণরূপে পেয়ে গেছে। এটা কিন্তু অস্বীকার করতে পারবেন না কেউ। আপনারা হাটে, মাঠে, গ্রামে, গঞ্জে, মসজিদে, মন্দিরে, গির্জায়, যেখানেই যান না কেন, প্রত্যেকটা জায়গায় গিয়ে আপনি শুনেন, মানুষ, সর্বশ্রেণীর মানুষ বলবে আমরা আগেই ভালো ছিলাম, দেশটা আগেই শান্ত ছিল, শেখ হাসিনার আমলে দুর্বৃত্তায়ন হয়েছে কিন্তু আইনের শাসন সমুন্নত ছিল, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়নগুলা খুব চমৎকারভাবে সাধিত হয়েছিল, কিন্তু দ্বিতীয় মেট্রো রেলের কাজ বন্ধ হয়ে গেছে এই সরকার ক্ষমতায় আসার পর। চোদ্দ মাসে একটা সিঙ্গেল উন্নয়ন তারা করতে পারে নাই। বাংলাদেশের মানুষ কিন্তু এখন অনেকটা চালাক, অনেক সচেতন, তারা কিন্তু বুঝে যে আদৌ ইউনূস কি করতেছে, কি করতে চাচ্ছে। গণতান্ত্রিক ব্যবস্থায় পরিচালিত একটা রাষ্ট্রে সব থেকে একটা রাজনৈতিক দলের যেটা প্রয়োজন, জনগণের আস্থা অর্জন, বিশ্বাস অর্জন, ভালোবাসা অর্জন, যেটা আওয়ামী লীগ গত চোদ্দ মাসে অর্জন করে ফেলেছে। দলের আদর্শ ও নীতিনিষ্ঠা, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। দলের আদর্শ ও নীতিনিষ্ঠার ব্যাপারে এটা সিদ্ধান্ত নেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারণ আওয়ামী লীগের মধ্যে যে দুর্বৃত্তরা ছিল, যারা গত পনেরো বছর সাধারণ মানুষ এবং তৃণমূলকে ঠকিয়েছে বিভিন্ন পন্থায়, এদেরকে সরিয়ে দিলে দল আওয়ামী লীগের যে নীতি, আদর্শ এবং নিষ্ঠা, এটার কোনো কমতি নাই, কোনো ঘাটতি নাই। কিন্তু দলের মধ্যে যারা দুর্বৃত্ত ছিল, যারা আদর্শচ্যুত ছিল, যাদের মধ্যে কোনো নিষ্ঠা ছিল না, এদেরকে সরিয়ে দিলে দল আওয়ামী লীগ পুরোপুরি ন্যায় নীতি এবং নিষ্ঠার সাথে পরিচালিত হবে। এবং এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং এটা খুব জলদি উদ্ধার করা সম্ভব বলে আমি মনে করি। সাংগঠনিক কাঠামো এবং নেতৃত্বের দক্ষতা। দেখেন, আওয়ামী লীগ হেরেছে, পরাজিত হয়েছে, আওয়ামী লীগের একটা বাজে সিচুয়েশন যাচ্ছে, এটা পুরোপুরি দায় সাংগঠনিক নেতৃত্বের দুর্বলতা, নেতৃত্বের কাঠামো বিপর্যস্ত হয়ে গিয়েছিল। গত পনেরো বছর এমন কিছু মানুষকে দলের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী পর্যায়ে ঠাঁই দেওয়া হয়েছিল যাদের কোনো প্রকার সাংগঠনিক যোগ্যতা ছিল না, যাদের কোনো প্রকার নেতৃত্বের গুণ ছিল না, তাদেরকে স্বজনপ্রীতি, তাদেরকে অর্থনৈতিকভাবে লাভবান হয়ে দলের মধ্যে ঠাঁই দেওয়া হয়েছে, যার কারণে আওয়ামী লীগের যে সাংগঠনিক কাঠামোর একটা ভিত ছিল, সেই কাঠামোটাই পুরোপুরি ভেঙে পড়েছিল। এই ভেঙে পড়ার কারণে কিন্তু আজ এই চোদ্দ মাস যাবৎ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে একটা দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে। যদি সাংগঠনিক ভিত শক্তিশালী থাকতো, যদি নেতৃত্বের কাঠামো স্ট্রংলি তারা নিয়ন্ত্রণ করতে পারতো, সেক্ষেত্রে কিন্তু এই ইউনূস, জামায়াত, বিএনপি, এনসিপি, ব্লা ব্লা হোয়াটএভার, এরা কিন্তু ওইভাবে আওয়ামী লীগের উপর নির্যাতন নিপীড়ন করতে পারতো না। সাংগঠনিকভাবে আওয়ামী লীগ এতটা বিপর্যস্ত হয়েছে যেটা স্বাধীনতার পর এমন হয়নি আমার মনে হয়। পঁচাত্তরের পরেও আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা ভাগ হয়েছিল, বাট এইভাবে ছন্ন ছাড়া, ছিন্ন বিচ্ছিন্ন কখনো তারা হয়নি। তো এই জিনিসটাকে পুনরুদ্ধার করতে হবে আওয়ামী লীগকে খুব দ্রুততার সাথে। এরপর স্বচ্ছতা, জবাবদিহিতা, সৃজনশীলতা এগুলো থাকবে, এগুলো আসবে ধীরে ধীরে। একটা সংগঠন যখন গতিশীল হবে, যখন তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে, তখন এগুলো অটোমেটিক্যালি চলে আসবে। এটা গতানুগতিক প্রক্রিয়া। একটা সংগঠন চলমান থাকলে সেটাতে ন্যায় নীতি, নিষ্ঠা, গ্রহণযোগ্যতা, জবাবদিহিতা, স্বচ্ছতা, এগুলো সবকিছু চলে আসবে। এটার জন্য তেমন কোনো পরিশ্রম করতে হবে না। এই মুহূর্তে যেটা বাংলাদেশ আওয়ামী লীগের সব থেকে বেশি প্রয়োজন, কার্যকর কর্মসূচি নির্ধারণ করা। কার্যকর কর্মসূচি বলতে অনেক কিছু বোঝায়। দেখেন, আওয়ামী লীগ একটা জলে ভাসমান অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, তাদেরকে কোনোভাবে ঠিকঠাক মতো কোনো কিছু করতে দেওয়া হচ্ছে না। সেই জায়গায় আমি মনে করি একটা দ্রুততার সাথে মুখপাত্র নিয়োগ করা হোক, কিংবা সেই মুখপাত্রের মাধ্যমে আওয়ামী লীগ তাদের দিক নির্দেশনা দিক তাদের দলীয় কর্মীদের। হতে পারে এই মুহূর্তে আওয়ামী লীগের নীরব থাকাটা, নীরবতাটা, এটা একটা কৌশল হতে পারে, এবং এই কৌশল অনেকটা কার্যকরী, সেটা আপনারা গত চোদ্দ মাসে দেখেছেন। দেখেন, বাংলাদেশটা অলরেডি বিক্রি করে ফেলেছে ডক্টর ইউনূস, এবং এই ক্ষেত্রে এরকম একটা বিভীষিকাময় মুহূর্তের মধ্যে দাঁড়িয়েও আওয়ামী লীগ কিন্তু সর্বোচ্চ বিরোধিতা করেছে, প্রতিবাদ জানিয়েছে, রাস্তায় নেমেছে, সব করেছে। অদূর ভবিষ্যতে আগামী প্রজন্ম কিন্তু কখনো আওয়ামী লীগকে দোষারোপ করতে পারবে না যে দেশ বিক্রি হয়েছিল তখন আওয়ামী লীগ কথা বলেনি। কিন্তু এই যে বাদবাকি রাজনৈতিক দলগুলা গতকাল জুলাই সনদে স্বাক্ষর করেছে, জুলাই সনদ মূলত একাত্তরের মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, একাত্তরের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে নতুন একটা মুক্তিযুদ্ধকে সামনে আনার প্রচেষ্টা হচ্ছে জুলাই সনদ। এটা হচ্ছে মূল ভাববস্তু। তো জুলাই সনদে স্বাক্ষর করছে অনেকগুলা দল, আপনারা নিশ্চয়ই দেখেছেন, বিশ পঁচিশটার মতো দল, সেখানে বিএনপি, জামায়াত আছে, যেহেতু তারা দুইটা বড় দল। এই বিষয়গুলো কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম জানবে, পরবর্তীতে তারা কিন্তু দেখবে যে জুলাই সনদটা আসলে কি ছিল। আপনারা কি জানেন এই জুলাই সনদের কোথাও গণতন্ত্র নামে কোনো শব্দ নাই? বাংলাদেশ চারটা ভিতের উপর প্রতিষ্ঠিত: গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ অথবা বাঙালি জাতীয়তাবাদ, যেটাই বলেন না কেন। এই ভিতের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ভিত গণতন্ত্র। গণতন্ত্র জুলাই সনদের মধ্যে কোথাও উল্লেখিত না, আপনারা সনদটা যদি পড়েন তাহলে দেখতে পারবেন। অর্থাৎ এই যে দেশ বিরোধী চক্রের সাথে হাত মিলিয়ে দেশটাকে একটা ধ্বংসের দিকে ঠেলে দিয়ে দেশের সকল ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে নষ্ট করার একটা পায়তারা চালাচ্ছে, এটাতে কিন্তু সব থেকে বড় ভূমিকা রাখতেছে বিএনপি। কারণ বিএনপি ভেটো দিলে এটা করা তেমন একটা সম্ভব হতো না। এখানে আওয়ামী লীগ তাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রতিরোধ করেছে, কিন্তু তাদের তো আসলে চারদিক থেকে কোণঠাসা করে রাখা হয়েছে, সেই জায়গায় তারা সফল হতে পারতেছে না। তো এগুলো ভবিষ্যৎ প্রজন্ম জানবে এবং জানার প্রয়োজন ছিল। এমন একটা অভ্যুত্থান আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে খুব বেশি জরুরি ছিল। সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে কারা বাংলাদেশপন্থী, কারা বাটপার, কারা ভণ্ড, কারা খোলসধারী বদমাইশ, এটা উন্মোচিত হয়ে গেছে। এবং জামাতের যে অ্যাকচুয়াল চরিত্র, বিএনপির যে অ্যাকচুয়াল চরিত্র, এই জেনজি প্রজন্ম জানতো না, তারা জেনে গেছে। অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে, মূল প্রসঙ্গ হচ্ছে আওয়ামী লীগ এই মুহূর্তে একটা কার্যকরী কর্মসূচি তাদের হাতে নেওয়া উচিত, পাশাপাশি কূটনৈতিক তৎপরতা বাড়ানো উচিত, কূটনৈতিক অঙ্গনে তাদের আরো যোগাযোগ স্থাপন করা উচিত, কূটনৈতিক বিভিন্ন চ্যানেলে বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট তুলে ধরা উচিত। বাংলাদেশে যে একটা মবের রাজত্ব চলতেছে, বাংলাদেশে যে একটা ভয়ের রাজত্ব কায়েম করেছে ডক্টর ইউনূস, একটা সবকিছু অবৈধভাবে সবকিছু করে দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, এগুলো নিয়ে আসলে আন্তর্জাতিকভাবে কূটনৈতিক মহলগুলোতে সাড়া জাগাতে হবে। সেক্ষেত্রে ফিরে আসার রাস্তাটা দ্রুত ক্লিয়ার হবে। এখন এই কথাগুলো কেন বললাম জানেন? একটা কথার কারণে। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের একটা অংশ এবং তৃণমূল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে মিলিয়ে একটা সম্মিলিত অংশ, তারা এখনো মনে করে আওয়ামী লীগকে রাজনীতিতে প্রতিস্থাপন করবে জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রতিবেশী রাষ্ট্র ভারতবর্ষ। এটা এখনো বিশ্বাস করে, এবং সেই বিশ্বাসের জায়গা থেকে গত তিন দিন যাবৎ গুজব ছড়াইছে ওয়াকার গৃহবন্দী, ওয়াকারকে ঘর থেকে বের হতে দিচ্ছে না, ওয়াকার সর্বোচ্চ প্রোটোকল নিয়ে ঘরের মধ্যে আটকে আছে, এরকম একটা গুজব কিন্তু মার্কেটে ছড়েছিল। আপনারা নিশ্চয়ই দেখেছেন, আওয়ামী লীগের অনেক অ্যাক্টিভিস্ট এই কথাগুলো বলেছে। কিন্তু সত্যটা হলো ওয়াকার কোনো গৃহবন্দী ছিল না। গতকাল জুলাই সনদের যেই স্বাক্ষর অনুষ্ঠান, সেখানে কিন্তু ওয়াকারুজ্জামান প্রোটোকল নিয়ে এসেছিল, তাকে আমরা ভিডিওতে দেখেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তাহলে ওয়াকার গৃহবন্দী কিভাবে?
গেল ওয়াকারের ব্যাপারটা অন্যরকম, কিন্তু আওয়ামী লীগের যারা ভাবছেন যে ওয়াকার আপনাদেরকে ফেরাবে কিংবা প্রতিবেশী রাষ্ট্র ভারত ফেরাবে কিংবা চীন ফেরাবে, blah blah blah, Bangladesh Awami League জন্ম দিল বাংলাদেশের, বাংলাদেশ আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, বাংলাদেশ আওয়ামী লীগের সব থেকে বড় শক্তি দেশের জনগণ, তাদের আস্থা অর্জন করা, তাদের ভরসা অর্জন করা। তো সবকিছু যদি বাংলাদেশ আওয়ামী লীগ অর্জন করে থাকে, সেক্ষেত্রে ওয়াকারকে কেন লাগবে ফেরাইতে? কেন ভারতকে ফেরাইতে হবে? এদেশের মানুষই তো আওয়ামী লীগকে ফেরাবে, এবং সেই মানুষগুলোকে সঠিক পথে নেতৃত্ব দেওয়ার জন্য একটা ম্যাজিক ম্যান প্রয়োজন। সেই ম্যাজিক ম্যানটা হবে শেখ হাসিনা, এবং শেখ হাসিনার পরবর্তীতে যেই লেয়ারটা থাকবে, অর্থাৎ সেকেন্ড ইন কমান্ড দলের, সেই মুখপাত্রকে নির্ধারণ করতে পারলে, সে যদি দিক নির্দেশনা দেয়, সেটা দেশের বাইরে বসে হোক দেশে বসে হোক, সাধারণ মানুষের একটা প্ল্যাটফর্ম প্রয়োজন কথা বলার জন্য বা সংগ্রাম করার জন্য। বাংলাদেশে আরো একটা প্রতি বিপ্লব হবে, আপনারা মাথায় রাখেন, হবেই। এবং এই প্রতি বিপ্লবের মাধ্যমে দিয়ে আওয়ামী লীগ ভয়ানকভাবে প্রত্যাবর্তন করবে, কারণ আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখবার মতো শক্তি বাংলাদেশের কোনো দলের নাই এই মুহূর্তে। এই জুলাই সনদ, ঐক্যমত কমিশন, সংস্কার কমিশন, ব্লা ব্লা ব্লা, এগুলা নাটক জাস্ট, এগুলো কিছুই না, এগুলো হাওয়ার মধ্যে মিশে যাবে। আমি বললাম আজকে আওয়ামী লীগ ফিরলে এগুলো হাওয়ার মধ্যে মিশে যাবে। সো যারা ভাবছেন বা যারা এখনো ভরসা করে আছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান আপনাদেরকে ফেরাবে কিংবা আওয়ামী লীগকে ফেরাবে কিংবা শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে আসবে সসম্মানে তার পদে বহাল করবে, এগুলা স্বপ্ন, অবাস্তব স্বপ্ন। এ ধরনের অবাস্তব স্বপ্ন দেখেন না, এগুলা কখনো সম্ভব না। যা করার নিজেদেরকেই করতে হবে, যা করার এদেশের জনগণ করবে, যা করার আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মী সমর্থকরাই করবে, যা করার বাংলাদেশের সাধারণ বাংলাদেশপন্থী মানুষ যারা নিরপেক্ষ তারাই করবে। কোনো ওয়াকারকে প্রয়োজন নাই। ভারত আমাদেরকে কূটনৈতিকভাবে সহায়তা করবে, এটা খুব ভালো কথা। ভারত ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের বন্ধু, খুবই ঘনিষ্ঠ বন্ধু, সেটা হোক কংগ্রেস সেটা হোক বিজেপি, ভারত সহায়তা করবে। কিন্তু একটা দেশের আভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিতে সেখানে হস্তক্ষেপ করার মতো বোকামি ভারত কখনোই করবে না। এবং যা করার রাজপথে দখল করে আওয়ামী লীগকে করতে হবে এবং আওয়ামী লীগ সেটা করবে। যারা ভাবছেন ওয়াকার ফেরাবে, এ ফেরাবে, ও ফেরাবে, ট্রাম্প ফেরাবে, পুতিন ফেরাবে, এগুলা স্বপ্ন দেখা বন্ধ করেন, এগুলা কেউ কিছু করবে না, যা করার নিজেদেরকে করতে হবে। আর যারা গুজব রটাচ্ছেন, দয়া করে আওয়ামী লীগের মতো দলকে গুজব লীগে
বাংলাদেশের রাজনীতিতে বিদেশিদের নাক গলানো নতুন নয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলো সেই হস্তক্ষেপ একেবারে প্রশাসনিক নির্দেশনায় নেমে এসেছে। এক এক সময় এক এক পক্ষ তাদের পছন্দের বিদেশি শক্তিকে অভ্যন্তরীণ ব্যাপারে ঢুকিয়ে দিয়েছে, যেন এটাই স্বাভাবিক। দু হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় যা ঘটেছে সেটি শুধু রাজনৈতিক নয়, এটি ছিল সরাসরি সার্বভৌমত্বের উপর হামলা। ভারত বিরোধী স্লোগান তুলে যারা তথাকথিত মুক্তির আন্দোলন চালিয়েছিল, শেষ পর্যন্ত তারা দেশ দখল করেছিল সন্ত্রাসী কায়দায়। আর সেই দখলযজ্ঞে প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদ দিয়েছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং তাদের পুরনো সহযোগী জাতিসংঘ। শেখ হাসিনা সরকার উৎখাতের পর দু হাজার চব্বিশ সালের অগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তথাকথিত অন্তর্বর্তী সরকার বসে। তারপর থেকে মূলত পশ্চিমা রাষ্ট্রগুলোর সঙ্গে পাকিস্তান এবং জাতিসংঘ মিলে বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক করছে, কি করবে, কারা বাঁচবে, কারা মরবে, সবকিছু। এর সবচেয়ে ভয়াবহ রূপ দেখা গেছে সাম্প্রতিক জাতিসংঘের রিপোর্টে, যেখানে তারা দাবি করেছে জুলাই সন্ত্রাসে নিহত হয়েছে চোদ্দশো জন, অথচ সরকারের গেজেটে সেই সংখ্যা আটশো চৌচল্লিশ জন, পুলিশ রেকর্ড বলছে নয়শো ষাট জন। প্রশ্নটা এখন তাহলে খুবই স্পষ্ট, বাকি পাঁচশো জন কে? বাকি পাঁচশো জন কোথায় গেল? বাকি পাঁচশো জন কারা? এই লাশ জাতিসংঘ কোথায় লুকালো? Where are the missing five hundred?
এই শিরোনামে টাইমস অব বাংলাদেশের রিপোর্টটি এই প্রশ্নটাই তুলেছে। সেখানে দেখা যাচ্ছে নিহতের হিসেব এক এক প্রতিষ্ঠানে এক এক রকম। সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের গেজেটে আটশো চৌচল্লিশ জনের নাম, আবার পুলিশ সদর দপ্তরের তথ্য বলছে জুলাইয়ে তিনশো চৌত্রিশ আর আগস্টে ছয়শো ছাব্বিশ জন মারা গেছে, মোট নয়শো ষাট জন। কিন্তু জাতিসংঘের তথাকথিত ফ্যাক্ট ফাইন্ডিং মিশন বলছে নিহতের সংখ্যা প্রায় চোদ্দশো জন, অর্থাৎ প্রায় পাঁচশো জনের অস্তিত্বই পাওয়া যাচ্ছে না কোনো সরকারি রেকর্ডে। কারণ এই রেকর্ড কি তাহলে জাতিসংঘের ঢাকা অফিসে বসে কোনো একজন দক্ষিণ এশীয় কর্মকর্তার বাসায় বসে তৈরি করা হয়েছে, কেউ তৈরি করে দিয়েছেন, সে প্রশ্ন উঠছে। এখানেই শুরু হয়েছে মিথ্যাচারের রাজনীতি। জাতিসংঘ বলছে তাদের রিপোর্ট এসেছে গবেষণা এবং সাক্ষাৎকারের ভিত্তিতে, যেখানে ভুক্তভোগী, প্রত্যক্ষদর্শী এবং অন্তর্বর্তী সরকারের তিন কর্মকর্তা তাদের তথ্য দিয়েছেন। অথচ এই তথাকথিত সাক্ষ্যগুলোর যাচাই বাছাই নিয়ে কোনো প্রমাণ নেই। রিপোর্টে উল্লেখ আছে যে আটজন নিরাপত্তা কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে তথ্য দিয়েছেন। তাহলে প্রশ্ন হলো, গোপনীয় সাক্ষ্য, অনির্ভরযোগ্য উৎস এবং পক্ষপাত দুষ্ট মানবাধিকার সংস্থার বাংলাদেশে যেটি আছে এখন তথ্য মিলিয়ে তৈরি করা রিপোর্ট কতটা নিরপেক্ষ? আসলে জাতিসংঘের এই রিপোর্টের উদ্দেশ্যই ছিল রাজনৈতিক। এটি তথ্যভিত্তিক নয়, এটি ফরমায়েশি রিপোর্ট, যার মাধ্যমে ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সাজানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। আদালতে তো ইতিমধ্যে তাজুল ইসলাম নামের এই কৌশলী চোদ্দশো বার ফাঁসির আবেদন করেছেন শুধু জাতিসংঘের এই সংখ্যার উপর ভিত্তি করে শেখ হাসিনার জন্য। হাস্যকর কিন্তু ভয়ঙ্কর বটে। রিপোর্টের ভেতরেও যে ফাঁক ফোকর রয়েছে তা লুকোনো যায়নি। উদাহরণ দিতে পারি, উদাহরণ হচ্ছে ঢাকার হাসপাতালগুলোতে দুইশো চৌষট্টি লাশ এসেছে, যার মধ্যে একানব্বইটি সরাসরি আত্মীয়দের হাতে তুলে দেওয়া হয়েছে বিনা পোস্টমর্টেমে। রায়ের বাজার এবং জুরাইন কবরস্থানে অজ্ঞাত একশো বিশটি দেহ সমাহিত করা হয়েছে, কিন্তু সরকার বলছে অনেক নামের পুনরাবৃত্তি, অনেক মৃতদের পরিচয় মিলছেই না। এমন পরিস্থিতিতে জাতিসংঘের পাঁচশো অতিরিক্ত নিহতের হিসেব আসলে কোথা থেকে এলো? এই প্রশ্নের উত্তর জাতিসংঘ দিচ্ছে না, জাতিসংঘ দেবে না। টাইমস অব বাংলাদেশ পত্রিকা জাতিসংঘের ঢাকার রেসিডেন্ট কোঅর্ডিনেটর গুইন লুইসের সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু কোনো উত্তর মেলেনি। একমাত্র ব্যাখ্যা, তারা নিজেরাই জানে তাদের তথ্য কতটা দুর্বল, অথবা আরো খারাপ, তারা জানে কিন্তু রাজনৈতিক কারণে সেই ভুল তথ্য সংশোধন করছে না। জাতিসংঘ শেখ হাসিনার ফাঁসি চাইছে তাহলে? এখন একটু ভাবুন তাহলে, এই সার্বভৌম দেশের অভ্যন্তরীণ সহিংসতা নিয়ে বিদেশি সংস্থা এমন রিপোর্ট প্রকাশ করে যেটি সরাসরি আদালতের রায় এবং মানুষের প্রাণ নিয়ে খেলা করে। এটা শুধু অন্যায় নয়, অন্যায্য নয়, বিপজ্জনক, কারণ এর মাধ্যমে আন্তর্জাতিক সংস্থাগুলো রাজনীতির খেলায় নেমেছে। একটি পক্ষের হাতে বৈধতা তুলে দিতে তারা অন্য পক্ষকে দোষী বানাচ্ছে, আর এইভাবেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে প্রভাবিত করা হচ্ছে যেন শেখ হাসিনা এবং তার সরকারি কর্মকর্তাদের মৃত্যুদণ্ড তথা ফাঁসি নিশ্চিত হয়। যদি জাতিসংঘ সত্যি নিরপেক্ষ হতো, তারা প্রথমেই জবাব দিত এই পাঁচশো জনের লাশ কোথায়, কোথায় সেই কবর, কোথায় পরিবার, কোথায় মামলা। বাস্তবতা হচ্ছে সেই পাঁচশো জন আদৌ ছিল কিনা তার কোনো প্রমাণ নেই, কিন্তু সংখ্যাটা দরকার ছিল রাজনৈতিক প্রতিশোধের জন্য, আন্তর্জাতিক প্রচারণার জন্য, আর একটি নতুন সরকারের বৈধতা যোগাতে, ইউনূস সরকারের বৈধতা যোগাতে। জাতিসংঘ হয়তো ভাবে তাদের রিপোর্ট দিয়ে ইতিহাস লেখা যায়, কিন্তু ইতিহাস একসময় নিজের সত্য বলে দেয়। এই মিথ্যা সংখ্যা, এই ফাঁসির তৃষ্ণা আর এই বিদেশি নির্দেশনার রাজনীতি সব মিলিয়ে তারা শুধু বাংলাদেশের নয়, নিজেদের বিশ্বাসযোগ্যতাকেও ধ্বংস করছে। কিভাবে একটা সংস্থা যে ন্যায়ের কথা বলে সেই আবার অন্যের হয়ে ফাঁসির ফরমায়েশি রায় দেয় বা তথ্য দেয় বা রিপোর্ট দেয়। মান্যবর জাতিসংঘ, এই পাঁচশো জনের ব্যাপারে আপনি কি বলবেন? উত্তর যদি না থাকে তাহলে স্বীকার করুন এই রিপোর্ট মিথ্যা, আর যদি উত্তর থাকে তাহলে সেই লাশগুলো দেখান, কারণ মিথ্যার উপর দাঁড়িয়ে কোনো ন্যায় প্রতিষ্ঠা হয় না, কোনো দেশের ভবিষ্যৎ গড়ে তোলা যায় না। বাংলাদেশের ভবিষ্যৎ আপনারা নষ্ট করে।
খবর হচ্ছে এই যে এনসিপি জুলাই সনদ স্বাক্ষর করেনি।
জুলাই সনদের স্বাক্ষর না করার ঘটনা রাজনৈতিক অঙ্গনে এখন এই মুহূর্তে জোরে সোরে আলোচনা চলছে, নানা বিশ্লেষণ চলছে। এনসিপি কি ভালো করলো নাকি মন্দ করলো? কালকে আলোচনা দেখছিলাম চ্যানেল টোয়েন্টি ফোরে, সেখানে মাহমুদুর রহমান মান্না ছিল, তুষার ছিল, আরো একজন ছিলেন। তাদের আলোচনা যেটা বুঝলাম যে তারা কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করছে না। বিশ্বাস না করার অনেক কারণ আছে, অনেক প্রেক্ষাপট আছে। অতীতের অভিজ্ঞতা, তিন জোটের রূপরেখা যেমন বাস্তবায়ন হয়নি, তেমনি এটাও সেই পরিণতি হতে পারে। কিন্তু কথা হলো যে জুলাই সনদের কে সামনে রেখে যে স্পিরিটটা, সেই স্পিরিটের সাথে কিন্তু একেবারেই মানে ছিটকে পড়লো এনসিপি। এনসিপির রাজনৈতিক দল হিসেবে তার মানে যে গুরুত্বটা, সেটার মূল প্রেক্ষাপটটা, ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে তারা নেতৃত্ব দিয়েছিল। তো ফলে এটার একটা স্ট্রং বেস হচ্ছে নৈতিক বেস। আমি বলবো যে হয়তো সাংগঠনিক বেসটা খুব শক্ত না, যেটার উপর ভিত্তি করে তারা প্রবল ধাক্কা দেবে, কিন্তু দায়বদ্ধতা আছে। ডক্টর ইউনূস সরকারের একটা দায়বদ্ধতা আছে, অন্যান্য রাজনৈতিক দলেরও দায়বদ্ধতা আছে যে এই দলকে সাথে নিয়ে সনদ স্বাক্ষর করা। এখন তার মানে মানে কেন করলো না, অনেক যুক্তি থাকলো, কিন্তু যে স্পিরিটে সবাই স্বাক্ষর করলো তার থেকে যে ছিটকে পড়াটা, সেটা কোনোভাবেই ভালো হয়নি। এখন সেই কারণে যেই রিপোর্টটা দেখা যাচ্ছে যে সরকার এই যে এটা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যায়নি এনসিপি, রাজি করাতে সরকারের চেষ্টা অব্যাহত। অধ্যাপক আলী রিয়াজ বুঝতে পেরেছিলেন, এই জন্য তিনি আগেই বলেছেন যে স্বাক্ষর পরে পরেও করা যাবে, যেহেতু ঐকমত্য কমিশনের মেয়াদ আরো বাড়ানো হয়েছে, ফলে সময় আছে, এই সময়ের মধ্যে তারা স্বাক্ষর করবে এবং সব রাজনৈতিক দলগুলো তারা চেষ্টাও করছে, সরকার চেষ্টা করছে যে যাতে তারা স্বাক্ষরটা করে। এখন বাস্তবায়নের ব্যাপারটা, এটা একটা অদ্ভুত ব্যাপার যে আগেই গণভোটের মাধ্যমে, সাংবিধানিক আদেশের মাধ্যমে তারা বাস্তবায়ন করতে চায়, কিন্তু একটা অভিজ্ঞতা এত কিছু মানে বিশ্লেষণ না করে শুধু যদি আমি বলি যে কোনো রাজনৈতিক দল মনে করে যে আমি সবকিছু উল্টাই দেবো, ক্ষমতায় ক্ষমতাসীন যে দলটা যদি মনে করে মানে আগামী নির্বাচন, আগামী নির্বাচন তো পরিষ্কার, এই মুহূর্তে যদি নির্বাচনটা হয় তাহলে দুইটা রাজনৈতিক দলের সম্ভাবনা, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামাত। তো বিএনপি যদি মনে করে যে আমি উল্টাই দেবো, পারবে সংখ্যাগরিষ্ঠতা জোরে। জামাতও যদি মনে করে উল্টাই দেবো, পারবে, অথবা মানে যদি পার্লামেন্টে সেই ধরনের যথেষ্ট সংখ্যাগরিষ্ঠতা না থাকে অন্তত ঝুলায় রাখতে পারবে। এটা কি গুরুত্বপূর্ণ নাকি আস্থা, বিশ্বাস, এই যে একসঙ্গে আন্দোলন করা, পনেরো বছরের আন্দোলন, সেই আন্দোলনের প্রেক্ষিতে মানে যে বিশ্বাসটা সেটা বড়। এখানে আসলে বিশ্বাস, এখানে কাউকে জোর করা যাবে না, ফোর্স করা যাবে না যে আপনি আপনাকে এটা করতেই হবে, আপনি বাধ্য। আর আমি করতে পারি না এই কারণে যে আমারই তো ম্যান্ডেট নেই, আমি যে একটা বলবো যে এটা এখনই বাস্তবায়নের নিশ্চয়তা দিতে হবে, তা আমি কে, হু হু I am, মানে আমারই পরিচয় তো নেই। আমি কি কোনো জনগণ দ্বারা নির্বাচিত কোনো দল ম্যান্ডেট দিছে যে তুমি কিন্তু এটা করবাই? আমি দাবি করতে পারবো, কিন্তু আমি বাধ্য করতে পারবো না। আবদার করতে পারবো, কিন্তু আবদার পূরণ করতে অন্য পক্ষ বাধ্য, সেটা কিন্তু না। এইটাই হলো এখানে সবচেয়ে বড় কথা। আমি বলতেছি যে না, এটা কোনো ব্যক্তির ব্যাপার না, এটা বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার না, এটা একটা
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা নিয়ে এবং জুলাই ঘোষণাপত্রকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে কি হওয়ার সম্ভাবনা আছে এবং কি হতে চলেছে, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলে আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, বর্তমান রাজনৈতিক অস্থিরতা নিয়ে নির্বাচন কি আদৌ হবে আর এনসিপি কি চাচ্ছে, জামাত বিএনপি যে জুলাই ঘোষণাপত্র গেল, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে উল্লেখ করা হয়েছে। তাছাড়া পুলিশও তাদের উপর, জুলাই যোদ্ধাদের উপর অ্যাকশন চালিয়েছিল। সম্মানিত দর্শক, সবকিছু মিলে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটা বিপদের মুখে রয়েছে, আপনারা যদি কিছু বলতে পারেন আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।